ওই বড়টার সাথে এগুলো।
এ কি মিছে কথা? আমি ঘেমে মরছি।
Hey, welcome to Shilpa's good life. তোমরা দেখতে থাকো আমার জন্মদিনের দিন সন্ধেবেলা আমার গ্রামের বাড়িতে কিছু টুকরো টুকরো মুহূর্ত। Keep watching.
এই দেখ ফেলে দিয়েছি, যা যা।
কি করছো তুমি? ওটা অনই তো হয়নি, অনই তো হয়নি।
হ্যাঁ, করেছি তো। Battery down.
হ্যাঁ
এক্ষুনি চললো তো রেডিও।
হ্যাঁ, তো তুই চলালি, আবার একটা লোক কথাও বললো,
দেখ দেখ, চাপড়া চাপড়া ওরা নিয়ে নিয়ে আসবি।
এই কি করছিস? দাঁড়া দাঁড়া, ব্যাটারিটা লাগিয়ে লাগাই। ও বাবা, কি করছিস তুই?
এই
ঠুকছে আগেকার মতো।
চললো কিন্তু।
একবার চললো, একটা লোকের ভয়েসও পেলাম আমি।
এই দেখ মুড়ো বেরিয়ে যাচ্ছে।
এখানে যেদিন আমি ছোট ছিলাম এখানে, যেদিন আমি এখানে ছোট ছিলাম,
এ বাবা, করিস না, বন্ধ কর। চলছে চলছে চলছে। এই চুপ কর, চুপ কর, চুপ কর। এরম হচ্ছে
আরে ওটা আমি অনেকবার শুনতে পেয়েছি। একবার
না, একটা লোকের ভয়েসও পাওয়া যাচ্ছিল। দাঁড়া না,
এই দেখ আমি ছোটবেলায় আলুটা নিয়ে খেলতাম গা।
না আর হচ্ছে না, ছেড়ে দে।
তাই বুঝি তুই আলুটা নিয়ে খেলতিস? বলে ডাক
আমারটাকে দেখ।
2016 সালে চান্স আছে কি এখন? চাকরির চান্স আছে কি আর?
আরে তুই ওদিকে যা, ওদিকে চলে যা, ওদিকে। এ কি?
এই যে ক্যান্সেল হলে হবে কি?
ও মা গো, ও মা গো, আরে হাত দেখছে মামা। ও তুই ওইদিকে চলে যা। এই বুবু ওদিকে।
অনেক।
আরে আয় রে, আরে
হ্যাঁ, ওসব থাক না না না, ওসব ছাড়।
টিভিতে আসবে, দেখবি না
আরে শোন না।
না না ছাড়।
টিভিতে আসবে, ও টিভিতে আসবে।
এ
শুভায়ন ব্যানার্জি, not Shubhamoy Banerjee.
Shubhayan তো বললাম।
কি সব শুরু করেছে
আরে শুভায়ন ব্যানার্জি।
থাপ্পা, এ তো চালাখানা বাং। আরে
আমি খেয়ে নেবো,
এবার বল কিছু, হাতটা জোর করে।
ফ্রিজে রেখে দাও, আমার ফ্রিজ নেই।
এখানে আমার দুটো দিদি এসেছে আর দুটো ভাগ্নি এসেছে দীর্ঘ 20 বছর বাদে।
ফালতু কথা,
তা এরা রাস্তাটা চিনে চিনে এসেছে। আর এই যে মেয়েটা, এই মেয়েটাকে দেখছেন,
পালিয়ে গেল।
পালিয়ে গেল। এরা এখন ঘুরবে, তালপুকুর পাড় যাবে, সাতকুড়ি দালান যাবে, তারপরে সব ঘুরবে।
সাত করি দাঁড়ালে ভূত আছে।
আর এই যে মেয়েটাকে দেখছেন, এই মেয়েটার নাম হচ্ছে বুবুলাল, বুবুলাল, বুবুলাল। না হয়ে গেছে, টাটা।
এটা বলতেই বলিনি।
আজকে আজকে না, বুবুলাল।
বুলাল বলিস না, লাল বলিস না।
আমাদের সবুজ বল, বুবু সবুজ।
এই চ, চপ দিয়ে ভাত খেতে হবে।
জীবনে হয়ে গেছে।
ক্যাডবেরি আছে, ক্যাডবেরি আছে
তোর মেয়ে নাচছে রে ছোট।
বল এটা।
দুটো।
দাঁড়া, আগে শোনো কথা। দিদি বলছে, শোনো শোনো, দিদি বলছে, ওখানেই দাঁড়াও, আমার ভিডিও হচ্ছে। দিদি বলেছে যে তোমাকে বুবুর কুষ্টি করে দিতে হবে। কারণ কি, ও স্কুলে অনেক জিনিসপত্র ফেলে আসছে, পেন্সিল বক্স।
কিছু খাও এক গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া।
ওই দেখো কে ঢুকলো দেখো।